গুরুত্বপূর্ণ এবং দ্বিতীয় বৃহত্তম স্থলবন্দর আখাউড়া স্থলবন্দর থেকে আপনাদের সাথে সংযুক্ত হয়েছি আমি ফয়জুল্লাহ শাহরিয়ার। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, আজকে আপনাদের সামনে লাইভে আসার মূল উদ্দেশ্য হচ্ছে ভারতের ত্রিপুরা রাজ্যে ভারতের ত্রিপুরা রাজ্যে যেই ঢল হয়েছে, ঢলের যে পানি, সেই পানি বাংলাদেশের আখাউড়া সীমান্ত দিয়ে বাংলাদেশের আখাউড়া সীমান্ত দিয়ে বিপদ সীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। তো ভিউয়ার্স,
কতজন আছে এখন?
আমি ইয়েতে
তোর একটা সাক্ষাৎকার নিয়ে যাবে তো না কথা।
ভিউয়ার্স তো আসলে আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে আসলে কি পরিমাণ মানে ও পানি হইলে যে যেই রাস্তাটি ছিল, যে সংযোগ সড়ক ছিল, যেটি আগরতলার সাথে বাংলাদেশকে সংযুক্ত করেছে, যে মেইন রুট, আমি কিন্তু কথা বলছি আপনাদের সামনে সেই মেইন রুট থেকে। মেইন রুটের উপরে যদি আপনারা দেখেন, সচক্ষে না দেখলে বিশ্বাস করতে পারবেন না ভিউয়ার্স, মেইন রুটের উপরে কি পরিমাণ পানির স্পিড ভাষায় প্রকাশ করার মতো না।
আচ্ছা, এরকম পানি যদি আজকে ঢুকতে থাকে আখাউড়া এবং ব্রাহ্মণবাড়িয়ার পরিস্থিতি কি দাঁড়াবে বলেন তো?
পানি পানি ভয়ঙ্কর অবস্থা হবে। গতকালকে আমরা এখানটায় আসছিলাম, গতকালকের পরিস্থিতি আর আজকের পরিস্থিতি টোটালি ডিফারেন্ট। গতকালকে যে পানি ছিল, এখানকে যে স্রোত ছিল, সেটা আমাদের জন্য কনসার্ন ছিল না, কিন্তু আজকের যে অবস্থা, এবং পানি কিন্তু ফুলে আছে, পানি কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, পানি কিন্তু ফুলে আছে।
ফুলে আছে, পুরাটা পানি ফুলে আছে, পানি উপরে আছে,
মনে হচ্ছে যে প্রচুর পরিমাণ পানি রাস্তার ওই পাশে জমা আছে, যেটা আসতে পারতেছে না।
জমা আছে।
এখন এই যে পরিস্থিতিতে যদি পানি ওইদিকে আরো বেশি পরিমাণ থেকে থাকে, তাহলে এটা কিন্তু আমাদের জন্য কনসার্ন। কারণ আমরা এখনো পর্যন্ত জানতে পারছি যে আখাউড়ার দক্ষিণাঞ্চল যেটা আছে পুরোটাই প্লাবিত হয়ে গিয়েছে, মানুষের ঘরবাড়ি মানুষ ছেড়ে নিরাপদ আশ্রয়ের জন্য মানুষ দৌড়াদৌড়ি করতেছে। তো একটা বিষয় হচ্ছে, আমি কিন্তু এখনো পর্যন্ত কোনো বাংলাদেশ কোনো সেনাবাহিনী বলেন বা নৌবাহিনী বলেন, বিমান বাহিনী বলেন বা পুলিশ বলেন, বাংলাদেশের যেই কোনো বাহিনী বা সরকারি কোনো এমন কোনো তৎপরতা আমি দেখি না এখানে, যেটা হচ্ছে বানবাসী মানুষদেরকে উদ্ধার তৎপরতায় কাজ করতেছে। আমরা শুনতে পেরেছি বাংলাদেশ সেনাবাহিনীর বিচ্ছিন্ন কয়েকটা টিম এখানে উদ্ধার তৎপরতা চালাচ্ছে। আসলে আমরা এখনো পর্যন্ত সেটা সচক্ষে দেখি নাই। তো ভিউয়ার্স, আসলে যে জিনিসটা হচ্ছে, আমরা চেষ্টা করব, আমরা দোয়া করি যাতে বাংলাদেশের যেমন ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর এবং আপনার কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়ার যে মানুষগুলো আজকে বানবাসী বা তারা যারা পানিবন্দী বা গৃহবন্দী বা অনেকেই ঘরছাড়া হয়ে গিয়েছেন, আল্লাহ পাক রাব্বুল আলামিন যাতে তাদেরকে অতি দ্রুত তাদেরকে এখান থেকে পরিত্রাণ দেয় এবং তাদের দৈনন্দিন যে কর্মকাণ্ডগুলা তারা স্বাভাবিকভাবে পরিচালনা করতে পারে। পানির যে পরিমাণ স্পিড, মনে হচ্ছে এই পানি আরও আগামী দু চার পাঁচ দিন এইভাবে যদি চলতে থাকে তাহলে আমাদের ব্রাহ্মণবাড়িয়া পুরাটাই প্লাবিত হয়ে যাবে। আমরা এটা আমাদের জন্য অত্যন্ত কনসার্ন একটা বিষয় হিসেবে আমরা বিবেচনা করতেছি। আপনারা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, পানির যে স্রোত এবং পানির যে রং, পানির রংটা আমাদের জন্য অত্যন্ত ভয়ঙ্কর একটা বিষয়, যেটা আমার মনে হচ্ছে এই পানিটা হচ্ছে বিষাক্ত এবং দূষিত।
বিভিন্ন কেমিক্যাল রয়েছে।
হ্যাঁ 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 মনে হচ্ছে যে এই পানিটার সাথে বিভিন্ন ধরনের কেমিক্যাল এবং বিভিন্ন ধরনের বিষাক্ত রোগ জীবাণু রয়েছে। তো আপনারা যারা এই আমি আমি আমার ভিডিওর মাধ্যমে বার্তা দিতে চাই, যারা এই পানির সাথে নিজেদের সম্পৃক্ত আছেন বা নিজেরা কোনোভাবে এই পানির সাথে আছেন, আপনারা পানি থেকে দূরে থাকবেন, কারণ এই পানিটা আপনাদেরকে ক্ষতি করবে। এই পানিতে প্রচুর পরিমাণ, এ তুই কি যাস গা
এখানে আসিস তুই, আমি
বন্দর
ওই দিকে গেছি না, আমি ওই যে জানিস তো আমি
একদম পুরটা কালকার যে ইয়াটা এটা এটা হো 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 চলবো চলবো,
বর্ডারে ওই আমি গেছিলাম, ওই আবার
এই জায়গা কেউ গেছে না, আইবে না, কথা কইলে কথা শুনিস, হ্যাঁ
ওই কি অবস্থা? ওইদিকে ওইদিকে গেছি না কেন জানিস তুই? যদি আর দেখতেছি যে ওরা আজকে পোশাক পরে ওরা জায়গা জায়গা ইয়ে করছে, যাইতে মানা করতেছে, এই জন্য আমি গেছি না, নাহলে তো আমি ভিতরে ঢুকতাম।
ভিতরে যাস নাই।
ভিতরে ঢুকি না, একদম ভিতরে। এখানে পিছনের দিকে হাত, তুই ওইখান পর্যন্ত যা, আমি ওখানে আছি, ওই ওইখান পর্যন্ত যা।
তো আপনারা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, শত শত মানুষ কিন্তু নিরাপদ আশ্রয়ের খুঁজে নিরাপদ আশ্রয়ের খুঁজে আমরা যে জায়গাটা অবস্থান করছি সেটা হচ্ছে আখাউড়া আখাউড়া স্থলবন্দর। আখাউড়া স্থলবন্দরের এই যে বিল্ডিংগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু অলরেডি পানির পানির তলে। বিজিবির যে ক্যাম্প আছে, বিজিবির ক্যাম্প পর্যন্ত পানির নিচে। ওই যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে বিজিবির ক্যাম্প, আর এটা হচ্ছে প্রাণী সম্পদ কোয়ারেন্টাইন। মানে প্রাণী সম্পদ কোয়ারেন্টাইনটা হচ্ছে ইন্ডিয়া থেকে যদি কোনো গরু, ছাগল, খাসি, ভেড়া বা এই ধরনের কোনো কিছু আনা হয়, তাহলে এখানে এইগুলাকে আগে রাখা হয়, তারপরে এখান থেকে ছাড়া হয়। তো জিনিসটা হচ্ছে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন পানির যে স্রোত, আমরা কিন্তু অবস্থান করতেছি হচ্ছে মেইন রোডে, যে মেইন রুট আখাউড়া এবং আগরতলার যে মেইন রুট, যেই রুট দিয়ে প্রতিদিন শত শত মালবাহী ট্রাক আসা যাওয়া আগরতলা এবং ব্রাহ্মণবাড়িয়া থেকে বাংলাদেশের বিভিন্ন প্রত্যন্ত অঞ্চলে চলে যায়, সেই মেইন রুটে কিন্তু আমরা অবস্থান করতেছি। মেইন রুটে যদি এই অবস্থা হয় তাহলে আপনি চিন্তা করেন পার্শ্ববর্তী বাড়িঘরের কী অবস্থা। বাড়িঘরগুলো কিন্তু পরিত্যক্ত হয়ে গিয়েছে, বাড়িঘরে কিন্তু কোনো ধরনের কোনো মানুষজন নেই, পানি কিন্তু একদম যে টিনের চাল ছুঁই ছুঁই অবস্থা। তো দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, প্রচুর পরিমাণে পানি অলরেডি ঢুকতেছে, যা ঢুকছে তারই অবস্থা, আর যদি আরও ঢুকতে থাকে তাহলে পরিস্থিতি ভয়ঙ্কর থেকে ভয়ঙ্কর রূপ ধারণ করবে। আসলে এটা এক্সপ্লেন করার মতো কোনো কিছু না। আমি গত দুই হাজার বাইশ সালে গত দুই হাজার বাইশ সালে বাংলাদেশের হাওর বাওর বেষ্টিত যেই জেলা সুনামগঞ্জ জেলায় যে বন্যা হয়েছিল সেটার প্রত্যক্ষদর্শী ছিলাম। আপনারা আমার এই প্রোফাইল যদি দেখেন সেখানে আপনারা দেখতে পাবেন আমার প্রচুর ভিডিও আছে, যেটা হচ্ছে সুনামগঞ্জের দুই হাজার বাইশ সালের যেই বন্যা পরিস্থিতির সার্বিক ভিডিও আমি ওইখানে দিয়েছি। আসলে পরিস্থিতি খুবই খারাপ ছিল, অত্যন্ত নাজুক পরিস্থিতি ছিল, যেটা আসলে বলে বোঝানোর মতো না। আপনারা ভিডিওটি শেয়ার করে দিবেন যাতে করে দেশ এবং প্রবাসে যারা অবস্থান করতেছেন তারা সার্বিক পরিস্থিতিগুলো দেখতে পারেন এবং তারা আশ্বস্ত হতে পারেন। তো ভিউয়ার্স, যে জিনিসটি আসলে আমি শেয়ার করতে চাচ্ছি, আমার চোখে পড়ার মতো একটা জিনিসই আমি দেখেছি, এই যে বাংলা বিডি ক্লিন বাংলাদেশের যে সদস্যরা তারা হালকা শুকনো খাবার বানবাসী মানুষের জন্য তারা নিয়ে এসেছে। আর জানতে পেরেছি বাংলাদেশ সেনাবাহিনীর কিছু ত্রাণ তৎপরতা চলতেছে। আসলে এখনও কোনো টিমের সাথে আমাদের সাক্ষাৎ হয়নি। আর যে বিষয়টি আসলে আপনাদেরকে জানাচ্ছি অত্যন্ত গুরুত্বের সাথে, সেটি হচ্ছে বাংলাদেশের সাথে ভারতের বা ইন্ডিয়ার যে বর্ডারে যত ধরনের কার্যক্রম ছিল গত দুই দিন ধরে কিন্তু এটা বন্ধ, আজকেও বন্ধ, অনির্দিষ্টকালের জন্য মনে হচ্ছে বন্ধ। কারণ এই যে পানিটা সেটা হচ্ছে আখাউড়া স্থলবন্দরকেও ছেয়ে গিয়েছে, এইখান থেকে আরও অনেক বেশি পানি হচ্ছে ওইখানে। তো জিনিসটা হচ্ছে এটা ক্লিয়ার করা, যেটা হচ্ছে বাংলাদেশের সাথে আভ্যন্তরীণ এবং যত ধরনের যোগাযোগ ছিল ভারতের সমস্ত যোগাযোগ ব্যবস্থা বিচ্ছিন্ন, কোনো দর্শনার্থী বা ভ্রমণ ইচ্ছু কেউ যেতে পারছেন না, আসতেও পারছেন না, কোনো ধরনের কোনো লেনদেন এখানে হচ্ছে না। আখাউড়া স্থলবন্দর সম্পূর্ণ বন্ধ ঘোষণা করা হয়েছে, এটা অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করা হয়েছে। যখন পরিস্থিতি স্বাভাবিক হবে তখন হয়তো আবার সেটাকে খুলে দেওয়া হবে। তো দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এখানে।